অভাব নিত্যসঙ্গী, ঠিকমতো কথা বলতে পারেন না, বিয়েও করেননি, কিন্তু আবেগে ভরপুর। দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে বালুরঘাট শহরের একটি সিনেমা হল সংলগ্ন ডি মোড়ে চায়ের দোকান করে আসছেন ক্ষুদ্র চা ব্যবসায়ী মলয় সরকার। চায়ের দোকান করে যা আয় হয় তা দিয়ে সংসার খরচ সামলে অসহায় মানুষের পাশে দাঁড়ান মলয়বাবু। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন সকাল থেকে রাত পর্যন্ত বিনামূল্যে সকলকে চা বিস্কুট খাওয়ানোর পরিকল্পনা নিয়েছেন তিনি। শুধু মুখে ঘোষণা নয়, শনিবার সকালে রীতিমতো ফ্লেক্স বানিয়ে দোকানের সামনে তা ঝুলিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, ভগবান রামের প্রতি শ্রদ্ধা জানাতে মন্দির উদ্বোধনের দিন সাধারণ মানুষকে নিজে হাতে চা ও বিস্কুট খাওয়াবেন। সকাল থেকে রাত পর্যন্ত তার চায়ের দোকান খোলা থাকবে, কারো কাছ থেকে টাকা নেবেন না। মলয় সরকার ওরফে বিশুর এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন চা প্রেমী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা সকলেই।
আপনি দোকানে, চায়ের দোকানের সামনে লাগিয়েছেন বাইশ তারিখ বিনা পয়সায় চা বিস্কুট খাবেন, কেন খাওয়াবেন?
আমি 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 হিন্দু, আর রাম মন্দির হবে এই উপলক্ষে আমি সবাইকে
বিনা পয়সায় খাওয়াবেন। এমনি তো আপনার সংসার ঠিক মতো চলে না, তারপরে এই এই যে কাজ করবেন, ক্ষতি হবে না?
আমার ভালো লাগে।
অনেকটা ক্ষতি হতে পারে তো আর্থিক, অসুবিধা নেই।
ও না।
রাম মন্দির তৈরি হয়েছে সেই জন্য রাখবেন। আপনার নামটা কি?
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।